সালাম আলাইকুম এব্রি আশা করি সবাই ভালো আছেন এই যে দেখেন যে পাকিস্তানের লোন নিয়ে আসছি আর নয় পাকিস্তান যেতে হবে না এখন পাকিস্তানের মাল বাংলাদেশে পেয়ে যাবেন অরিজিনাল পাকিস্তানি পেয়ে যাচ্ছেন প্যাটেল কালামকারী পেয়ে যাচ্ছেন ইচ্ছা মতো থ্রি পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে চলুন তো আজকে থ্রি পিসগুলো আমরা এক এক করে দেখানো শুরু করি আজকে প্রথমে যে ডিজাইনগুলো দেখানো শুরু করবো পাঁচশো পঞ্চাশ টাকা দামে থ্রি পিসগুলো দেখানো শুরু করবো এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটা ডিজাইনের কামিজটা পেয়ে যাবেন এই হচ্ছে কামিজের সামনের সেট এভ্রিওান এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটা দিবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা আর এই হচ্ছে কামিজের পিছনের স্যাটটা পিছনের স্যাট অনেক সুন্দর একটি পেছনের সেট হবে এই হচ্ছে কামিজটি আহ স্যালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজের অন্যা এই হচ্ছে কামিজের ওন্না ওন্নাটা করে অন্যটা দেখাচ্ছে অনেক সুন্দর বড় একটু হবে চাইলে এই ড্রেসটা স্ক্রিন দিতে পারেন এবং এই ড্রেসটার পাশাপাশি আপনি কালারগুলো দেখেন একটা কালার দুইটা কালার তিনটা কালার এই হচ্ছে একটা চারটা কালার মেরুন কালার একটা সহ পাঁচটা কালার এখন আমরা আরেকটি ডিজাইন দেখবো মাস্টার কালারের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটি দেখুন চাইলে এই কামিজটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটি দেখুন অনেক চমৎকার একটা কামিজ হবে এই হচ্ছে কামিজের সামনের সাইজ তো এই ড্রেসটা আপনারা নিতে পারেন অনলি সেম প্রাইজে দিচ্ছি আমরা এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় এই হচ্ছে কামিজের অন্যটা পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের অন্যটা দেখুন অনেক বড় একটু না এগুলো প্রত্যেকটা সাইজ অনেক বড় সাইজের হবে এটার মধ্যে কালার হবে তিনটা কালার হ্যাঁ এই হচ্ছে একটা কালার এই হচ্ছে একটা কালার স্যাম্পল একটা কালার আর কেউ যদি ডাবল নিতে চান ডাবল নিতে পারবেন এরপর আমরা কালো কালারের একটি ডিজাইন দেখবো দেখুন এই ডিজাইনটা দেখুন মাত্র পাঁচশো টাকা মূল্য পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ একটা ওরা ধরা কঠিন সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন এই হচ্ছে যে সামনের সাইড প্রত্যেকটা ডিজিটাল থ্রি পিসের কালার পেয়ে যাচ্ছেন আর এই হচ্ছে যে পিছনের সাইড ওয়ান অস্থির ডিজাইন দেখার মতো এই হচ্ছে স্যালোরের কাপড় এই হচ্ছে কামিদের অন্যটা দেখুন অন্যটা আমরা দেখাচ্ছি হেফবি নাই শূন্যটা এব্রি ওয়ান এই ড্রেসগুলো আপনি পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দামে তো এটার মধ্যে কালারগুলো দেখবেন এই হচ্ছে একটা কালার দুইটা তিনটা আর এই একটা চারটা টোটাল চারটা কালার এই হচ্ছে সেই ভাইরাল থ্রি যা আপনারা চেয়েছিলেন চাচ্ছেন এখনো দেখুন এটা সেম দামে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দামে দেখুন এই হচ্ছে কামিস্ট্রির সামনের সাইড এভ্রি দেখুন এই হচ্ছে কামিস্ট্রির সামনের সাইড দেখুন চাইলে এই ড্রেসটা নিতে পারেন এই হচ্ছে মেরুন কালারের মধ্যে ড্রেসটা দেখুন নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে এই হচ্ছে কামিদের সামনের সাইড আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পিছনের সাইড রং কালার গ্রান্টি রং উঠলে ফেরত কোনো কথা নেই এই হচ্ছে স্যালোরের কাপড়টা অনেক চমৎকার আর এই হচ্ছে কামিদের অন্যটা দেখবেন অন্যটাও অনেক সুন্দর চমৎকার বড় একটু অন্য হবে এভ্রুয়ান দেখুন অন্যটা দেখুন অনেক চমৎকার অন্যগুলো পেয়ে যাবেন তো এটাও সেম প্রাইজই দিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা দামে কালারগুলো একটু দেখে নেবেন দেখুন এটাও কিন্তু আবার কম দামে আমার দোকানে রয়েছে পাঁচশো টাকা দামেরটাও রয়েছে আপনার যেটা নেবেন সেটাই দেওয়া যাবে ভালো আর মন্দ মানুষ তো দুই ধরনেরই চায় কমে হচ্ছে দামিও চায় এই হচ্ছে আরেকটি ড্রেস দেখাবো দেখুন ব্ল্যাক কালারের মধ্যে চুন্ডি প্রিন্টের মধ্যে এই হচ্ছে কামিজের স্যালোয়ার কাপড় এই হচ্ছে কামিজটা আর এই হচ্ছে কামিজের ওন্নাটা ওন্নাটা দেখবেন অন্যটা আমরা কালারগুলো দেখাই দাও কালারগুলো স্ক্রিনে দেখাই দাও সুন্দর সুন্দর কালারগুলো হবে দেখুন এই হচ্ছে কালার এই হচ্ছে কালার এই হচ্ছে কালার তো এই হচ্ছে অনুনা উন্নাটাও অনেক সুন্দর বড় একটু অন্য হবে আচ্ছা এরপর আমরা যেটা দেখাবো দেখুন মাস্টার কালারের মধ্যে একটা ড্রেস দেখাবো অনেক সুন্দর মাস্টার কালারের মধ্যে এটা কালারগুলো আমরা দেখাবো এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিজ কালারগুলো একটু দেখাও খুব সুন্দর ডিজাইনের কালারগুলো হবে আর এই হচ্ছে স্যালোরের কাপড়টা ম্যাচিং স্যালোয়ার হবে আর কালারগুলো দেখুন অনেক সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো গুলো পেয়ে যাবেন টোটাল এই থ্রি পিসে পাঁচটা কালার হবে দেখুন এই হচ্ছে কামিজের উন্নাটা এই ড্রেসটাও যদি নিতে চান তাহলে এই ড্রেসটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের সাইড এই হচ্ছে কামিজের সালোয়ারের সাইড সালোয়ারের কাপড়টা হবে কালারগুলো একটু দেখা আমি অন্যটা দেখাই খুব সুন্দর ডিজাইনের এ হচ্ছে গ্রিন কালার এ হচ্ছে রেড কালার এ হচ্ছে আরেকটা সুন্দর চমৎকার কালার হবে তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাইরাল ডিজাইন ঠিক আছে এই ডিজাইনগুলো নিলেই বিক্রি হবে একশো পার্সেন্ট বিক্রি আপনাদের কিছু পাকিস্তানি লাক্সারি কটন লোন দেখাবো এগুলো পাকিস্তানি লাক্সারি হ্যাঁ এখানে লেখা থাকবে ক্যাটালগ সহ থাকবে এগুলো নয়শো পঞ্চাশ টাকা দামে যারা দামি মাল নেবেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এইভাবে ব্যাক করা থাকবে লেখা থাকবে ক্যাটালগ থাকবে এবং কাপড়ের মান অনেক ভালো থাকবে সাতটা ডিজাইন দেখাবো দুইটা করে কালার আপনারা নিতে পারবেন অনলি নয়শো পঞ্চাশ টাকা দামের এই হচ্ছে কামেজটি সামনের সাইজ যারা যারা এই সিপিকগুলো নেবেন তারা তারা অবশ্যই স্ক্রিন দিয়ে অর্ডার করবেন এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে এবং এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা একদম কন্ট্রাস্ট কালারের মধ্যে স্যালোয়ার কাপড় প্রিন্টের পেয়ে যাচ্ছেন আর এই হচ্ছে কামিজের অন্যারটা দেখুন ওনারটা আমরা একটু খুলে দেখাই যে কতটা সুন্দর ডিজাইনের ওনারটা পেয়ে যাচ্ছেন এভ্রি যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগে এবং এই ডিজাইনটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করবেন এরপরে আমরা যে ডিজাইনটা দেখাবো দেখুন আমরা আজকে বেশি ডিজাইন দেখাবো না এক দেখুন এই হচ্ছে ড্রেসটা এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস হবে আর এই হচ্ছে কামিজের কামিজটি উনার স্যালোয়ারটা খুলেন খুব সুন্দর এবং খুব ভালো মানের ডিজাইনগুলো দেখাবো এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর অনলি নয়শো পঞ্চাশ টাকা দামে আপনারা স্যালোয়ারে পিন সহকারে লাকজারি পাকিস্তানি লোন পাবেন এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্ট আর এই হচ্ছে কামিজের পিছনের পার্ট পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট হবে স্যালোয়ারের কাপড়টা ওনারটা দেখান খুব সুন্দর উনারটা দেখান তুমি খুলে দাও আমি দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো তাহলে তাড়াতাড়ি হবে তাড়াতাড়ি দেখাতে পারবো এই হচ্ছে একটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা অস্থির ডিজাইনগুলো প্রত্যেকটা অস্থির ডিজাইন এই হচ্ছে স্যালোর নামটা দেখাবো সালোয়ার প্রিন্টের মধ্যে হবে স্যালোয়ারটা দেখান আর এই হচ্ছে কামিদের ব্যাক সাইডটা অনেক সুন্দর হবে অনেক সুন্দর আর এই হচ্ছে স্যালোয়ার কাপড়টা একেবারে গোলাপি কন্টাসের মধ্যে উন্যার সাথে ম্যাচিং করে ফুল দিয়ে করা হয়েছে অনেকে বলবেন সালোয়ার কেন গোলাপি কালার সালোয়ার সাথে ম্যাচিং করে ফুলের সাথে মিলিয়ে করা হয়েছে দেখুন ওনারটা অনেক সালোয়ারগুলো অনেক চমৎকার সালোয়ার হবে হ্যাঁ এগুলো প্রিমিয়াম কোয়ালিটি একদম পাকিস্তানি মাল হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি এই হচ্ছে কামিজটা সালোয়ার ফেব্রান আমরা নেক্সট যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটির সামনের সাইড এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন আমরা এই ডিজাইনটা পরে পিছনের পার্টটা একটু দেখাই এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট অনেক চমৎকার পিছনের পার্ট হবে স্যালোয়ারটা হবে দেখুন স্যালোয়ারের কাপড় আর এই হচ্ছে ব্রুয়ান কামিজের ওন্নাটা ওন্নাটা দেখবেন অনেক বড় একটু ওন্না হবে চমৎকার একটু ওন্না হবে নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এটা অনেক চমৎকার একটা ডিজাইন চাইলে এই ডিজাইনটাও কনফার্ম করতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের সেট এব্রুয়ান আমাদের যত ডিজাইন দেখবেন তত মনটা ভালো হবে কারণ আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটা অনেক সুন্দর ডিজাইনের তো সেই জন্য তো এই হচ্ছে কামিজের পিছনের সাইট অনেক চমৎকার পিছনের সাইট আর এই হচ্ছে কামিজের উন্নাটা দেখবেন উনাটা অনেক বড় একটু অন্য হবে চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন আর প্রত্যেকটা প্রিন্টের সালোয়ার হবে এখন আমি আর একটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিস্টির সামনের সাইড আর এই হচ্ছে কামিষ্টি পিছনের সাইট পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে দেখুন চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন এব্রুয়ান এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটির অন্য এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে কালারগুলো দেখুন অনেক কোয়ালিটিফুল কালার হবে দেখতে অনেক সুন্দর এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এই হচ্ছে কামিজটি পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন এব্রুয়ান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন ইনশাআল্লাহ আপনার প্রত্যেকটা ড্রেস মনের মতো পাবেন মনের মতো পেয়ে আপনি টাকা দিবেন আপনি মাল দেখবেন বুঝবেন তারপর টাকা দিবেন কোনো অসুবিধা নেই আপনি ফুল পেমেন্ট করতে হবে না আপনি কন্ডিশনের মাধ্যমে মালগুলো নিতে পারবেন এই হচ্ছে কামিজটা দেখুন এই কামিজটা অনেক সুন্দর একটি কামিজ হবে চাইলে এই কামিজটা স্ক্রিন দিয়ে অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের সাইড চাইলে এই ড্রেসটা স্ক্রিন শর্ট দিয়ে অর্ডার করতে পারেন এবং এই হচ্ছে কামিজটির পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের সালোয়ারের কাপড় এব এই হচ্ছে কামিদের ওন্নাটা ওন্নাটা অনেক চমৎকার একটি বড় ওন্না হবে চাইলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন এব নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে সেম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা মূল্যে আপনারা পাকিস্তানি লাক্সারি কটন লোন পেয়ে যাচ্ছেন পাকিস্তানি লাক্সারি কটন লোন আর আমাদের কাছে যেটা সালোয়ারের কাস পিন ছাড়া সেটা যদি নেন তাহলে এটা কম রেটের মধ্যে পাবেন আটশো পঞ্চাশ টাকা ক্যাটালগ ছাড়াটা এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি আপনারা এই গুলো নিতে পারেন এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটি কামিজ পেয়ে যাবেন এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর এই হচ্ছে কামিজটি ফ্রন্ট সাইড অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আর এই হচ্ছে কামিষ্টি পিছনের সাইড পিছনের সাইটটাও দেখুন অনেক সুন্দর একটি পিছনে সাইড পেয়ে যাচ্ছেন এবং এই ডিজাইনটার ওনাটা একটু দেখাই খুব চমৎকার ডিজাইনের উন্নাগুলো আপনারা পাবেন তো এইগুলো প্রত্যেকটা নয়শো পঞ্চাশ টাকা দামে এই সিপিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এখন আমি দেখা আরেকটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিষ্টির সামনের সাইড এব্রু ওয়ান আর এই হচ্ছে কামিষ্টি পিছনের স্যার পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছন সাইট পেয়ে যাচ্ছেন এবং কামিষ্টার উন্নাটা দেখাচ্ছি উন্যাটা অনেক সুন্দর একটি উন্না হবে এই হচ্ছে কামিজের উন্যাটা দেখুন অনেক চমৎকার আড়াই গজের মধ্যে অনেক কোয়ালিটিফুল ডিজাইনের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন এখন আমি যেটা দেখাবো দেখুন এই ডিজাইনটা আজকে ভিডিও লাস্ট কালেকশন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি স্ট্যান্ডার ডিজাইন হবে এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এই ডিজাইনটা পিছনের সাইডটি একটু দেখাই এই হচ্ছে কামিজটি পিছনের সাইড এরপর যদি ডিজাইনটা ভালো লাগে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন আর আমাদের দোকানে পছন্দের অনেক কালেকশন রয়েছে আপনারা এক এক করে দেখে নিতে পারেন কারণ আমরা সবসময় ভালো কোয়ালিটি ভালো মানের মালগুলো বিক্রি করে ইনশাআল্লাহ আমাদের দোকানে এছাড়াও আটশো পঞ্চাশ টাকার কিছু জমজম কালেকশন রয়েছে এগুলো আমার ভিডিও করা রয়েছে যে আটশো পঞ্চাশ টাকার জমজম রয়েছে যেগুলো রয়েছে এগুলো কেউ যদি কেউ যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তবে এইগুলো আমরা আজকে ভিডিও মূল আমাদের বিষয় ছিল না সেজন্য দেখানো হয়নি আমরা নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ এইগুলোর কালেকশন দেখাবো সবাই ইনশাআল্লাহ আমাদের দোকানে আসবেন দেখবেন প্রোডাক্টগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই নেবেন আজকে এখানে নিচ্ছি আসসালামু আলাইকুম